আমেরিকা আর ভারতের সম্পর্ক একেবারেই নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকেই এই দুই দেশ একে অপরকে দেখেছে এক ধরনের সুযোগ হিসেবেই। প্রযুক্তি, প্রতিরক্ষা, শিক্ষা, এমনকি অভিবাসী সম্প্রদায়ের কারণে এই সম্পর্ক সবসময় বেঁচে ছিল। তবে মাঝে মধ্যেই ঝড়ও ওঠে। একটা সময় পারমাণবিক ইস্যু, আবার এক সময় বাজার খোলা নিয়ে চরম দ্বন্দ্ব। সাম্প্রতিক সময়ে সেই ঝড়ের নাম ছিল শুল্ক যুদ্ধ। আমেরিকা ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপালো। কারণ দেখানো হলো ভারত রাশিয়া থেকে তেল কিনছে, কৃষিখাতকে বেশি সুরক্ষা দিচ্ছে আর মার্কিন বাজারে প্রবেশে বাধাও দিচ্ছে। হোয়াইট হাউসের উপদেষ্টা পর্যন্ত বলেছিলেন, India is the Maharaja of tariffs. এই ভাষা শুধুই যে বাণিজ্য নয়, সম্পর্কের মধ্যেও একটা শীতলতা এনে দিয়েছে, সেটার বলার অপেক্ষাই রাখে না। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় আমি আপনাদের সামনে সুব্রত আচার্য। চলুন আজকে বিশ্লেষণ করে খুঁজে বার করার চেষ্টা করব মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারতের মধ্যে এই ঐতিহাসিক সম্পর্কের আসলে ভিত্তি কোথায়, কেনই বারবার এই দুই সম্পর্কের মধ্যে বিভিন্ন প্রশ্ন উকি মারছে। তবে দিন শেষে এই সম্পর্ক কি আদৌ বিশ্বাসযোগ্যতায় পৌঁছবে, কিংবা এর ভবিষ্যতই বা কি? তাহলে চলুন আজকের বিশ্লেষণ শুরু করা যাক। প্রথমেই আসবো হঠাৎ করে এই দুই দেশের সম্পর্কের আকাশ কিছুটা পরিষ্কার হওয়ার পথে কেন? আশ্চর্যের ব্যাপার হলো যে উত্তেজনা সবাইকে ভাবিয়ে তুলেছিল সেটাই আবার কিছুটা মিলিয়ে যেতে শুরুও করেছে। হোয়াইট হাউস হঠাৎ করে তাদের সুর নরম করার আভাস দিয়েছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স দিল্লি সফরে এসে বলেছিলেন, আমরা সমস্যার সমাধান চাই। এমনকি ট্রাম্প নিজেও মোদির প্রশংসা করেছেন, বলেছেন India is a special partner. প্রশ্ন উঠল কেন হঠাৎ এত বদল? আর এরই উত্তর খুঁজতে গেলে সামনে আসে ভারতের নতুন কৌশল। হ্যাঁ, লবিস্ট নিয়োগ। ভারত কিছুটা লবিস্টের কার্ড খেলেছে। ভারত যাকে নিয়োগ দিয়েছে তিনি হলেন জেমস মিলার, ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। হোয়াইট হাউস আর কংগ্রেস এই দুই জায়গাতেই তার অবাধ বিচরণ রয়েছে। ভারতের সঙ্গে তার চুক্তি বছরে 1.8 বিলিয়ন ডলারের। কদিন আগেই মিলার হোয়াইট হাউসে গিয়েছিলেন আর সরাসরি ট্রাম্পের সঙ্গেও দেখা করেছিলেন। এরপরই ট্রাম্প টুইট করে মোদির প্রশংসা করলেন। তাহলে এটা কি কেবলই কাকতালীয়, নাকি ভারতের কূটনৈতিক কৌশল আসলেই কাজ করছে? এবার একটু দেখে নেওয়ার চেষ্টা করব এই শুল্ক যুদ্ধের ভেতরে আসলে কাহিনীটা কি ছিল। সত্যিটা হলো, ভারত অনেক আগেই আমেরিকার সামনে একটা প্যাকেজ রেখেছিল। আমেরিকার জন্য সবচেয়ে লাভজনক ট্রেড অফারও বলতে পারেন, যাতে কৃষিপণ্য, প্রযুক্তি আর বিনিয়োগ সব ক্ষেত্রেই সুবিধে ছিল। কিন্তু তখনকার রাজনৈতিক চাপের কারণে সেই চুক্তি সম্পন্ন হয়নি। চুক্তি ভেঙে যাওয়ার পরই শুল্ক যুদ্ধ শুরু হয়। এখন মনে হচ্ছে ভারত আবার সেই প্রস্তাবে দরজা খুলছে আর আমেরিকাও ধীরে ধীরে সুর নরম করছে। এবার আসবো ভূ রাজনৈতিক খেলায় ভারতের অবস্থান কেমন ছিল। কেউ বলবেন ভারত ভূ রাজনৈতিক ক্ষেত্রে অনেকটাই আমেরিকার পেছনে পড়েছে। আবার অনেকেই বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস দেখিয়েছে নয়াদিল্লি। এখানে শুধু বাণিজ্যিক বিষয় সেটি নয়, ভূ রাজনীতিও বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছে সেটি আর বলার অপেক্ষাই রাখে না। আমেরিকা চায় ভারত থাকুক তাদের পাশেই। বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব ঠেকাতে ভারতকে তাদের সঙ্গে অবশ্যই প্রয়োজন। আর কোয়াড অর্থাৎ আমেরিকা, ভারত, জাপান আর অস্ট্রেলিয়ার মিত্রতা এখনো ওয়াশিংটনের কৌশলের মূল হাতিয়ার এই কোয়াড। অন্যদিকে ভারতও বোঝে আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ হলে শুধু অর্থনীতি নয়, নিরাপত্তা কৌশলও বড়সড় ঝুঁকির মধ্যে পড়বে। তাই ভারত কূটনীতিকে ব্যবহার করছে খুব সূক্ষ্ম কৌশলে। আর অবশ্যই এক্ষেত্রে চীনের ছায়াও প্রাসঙ্গিকভাবে খুব গুরুত্বের সঙ্গে দেখছে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ এই দিকটা ভুললে চলবে না, প্রতিবেশী রাষ্ট্র চীন ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী। তবে এটাও ঠিক, মার্কিন শুল্কযুদ্ধর ফাঁকে ভারত চীন সম্পর্ককেও এক নতুন বার্তা দিয়েছে। জি জিনপিং সরাসরি বার্তা পাঠিয়েছেন ভারত চীন সম্পর্ক মেরামত করা দরকার। অর্থাৎ যদি আমেরিকার সঙ্গে সংকট বেড়ে যায়, ভারত যেন বিকল্প পথ খুঁজে পায়। ফলে আমেরিকাও বুঝেছে যদি তারা ভারতকে হারায় তবে সেটা চীনের জন্য বিশাল এক সুযোগ হয়ে দাঁড়াবে। এখন প্রশ্ন, ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে সামনে কি রয়েছে? সব মিলিয়ে ছবিটি স্পষ্ট। আমেরিকা আর ভারতের সম্পর্কের মধ্যে যেমন বন্ধুত্ব রয়েছে, তেমনই আছে চাপা দ্বন্দ্ব। শুল্কযুদ্ধ সেই দ্বন্দ্বকে প্রকাশ্যে এনেছিল, কিন্তু ভারতের লবিস্ট, আমেরিকার কৌশলগত স্বার্থ আর চীনের উপস্থিতি সব মিলিয়ে আবারও দুই দেশকে টেবিলে বসতে বাধ্য করছে। এখানেই আসল শিক্ষা, আন্তর্জাতিক রাজনীতি শুধু নীতি দিয়ে চলে না, চলে স্বার্থ, সময় আর ব্যক্তিগত সম্পর্ক দিয়েও। শেষ করব শুধুমাত্র একথা বলেই, আমেরিকা আর ভারতের সম্পর্ক একদিনে গড়ে ওঠেনি, একদিনে ভাঙবেও না। কখনো উত্তেজনা, কখনো প্রশংসা, এই ওঠানামার মধ্যেই চলবে বিশ্বাসযোগ্যতার এক রসায়ন। কিন্তু লবিস্ট আর ব্যক্তিগত সংযোগ হয়তো সাময়িক পথ খুলে দেবে। দীর্ঘমেয়াদী সমাধান আসবে কেবল তখনই যখন দুই দেশ পরস্পরের স্বার্থকে সম্মান জানাবে আর জনগণের প্রয়োজনকে দেবে অগ্রাধিকার। তবে প্রশ্ন এখন, এটা কি শুধুই এক লবিস্টের কাজের ফল, নাকি আসলেই নতুন এক অধ্যায়ের শুরু? উত্তর খুঁজবে আগামী সময়। প্রিয় দর্শক, আপনারা এই বিশ্লেষণের কোন অংশের সঙ্গে সহমত বা ভিন্নমত সেটি লিখে জানাতে ভুলবেন না। আমাদের মন্তব্যের কলাম খোলা রয়েছে। আর একই সঙ্গে এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।